কুশারির জোড়া কত বিক্রি করেছেন? কুসাইর জোড়া কত?
হ্যাঁ, কুশার জোড়া পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম।
কুসাইর জোড়া কত? পঞ্চাশ টাকা, ষাট টাকা। এলে কোত্থেকে নিয়ে আসছেন কুশারিগুলো?
আমার বাড়ি থেকে
বাড়ির। কতগুলো কাটছেন?
এই বিঘা দেড়েক
বিঘা দেড়েক। কেমন লাভ হয়?
হয়, ভালো হয়, খরচও আছে।
ভালো হয় না? ও বাবা, কুশারির জোড়া কত? কুশারির জোড়া কত?
ষাট টাকা।
ষাট টাকা। এলে কি কুশারি?
গান্ডারি
গান্ডারি। এলে কি বাড়ির? কত বিঘা জমি কাটছ?
বিশ শতক।
এক বিঘা, তিরিশ শতাংশ না? কিরকম লাভ হয় কুশারিতে?
হয়, লাভ হয়।
হয়। এই এই কুশারি ক্ষেতটা কয় মাসের?
এটা এক বছর।
এক বছর। কুশারি কত করে জোড়া বিক্রি করতেছেন?
জোড়া ষাট।
ষাট টাকা। এলে কোন কুশারির জাত?
এগুলো গান্ডারি ঢাকাইয়া।
গান্ডারি ঢাকাইয়া। আর কত বিঘা মাটি চাষ করছেন?
চাষ করছি দুই বিঘার মতো,
দুই বিঘার মতো। খরচ কত হয়েছে?
খরচ প্রায় আড়াই লাখের মতন গেছে।
দুই বিঘা মাটিতে কত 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 লাখ কুশারি হবে?
হ্যাঁ, ওগুলো হিসাব ছাড়া
হিসাব ছাড়া না? লাভ হয় তো?
লাভ হয়, চলে আর চলে আর।
লাভ হয় না। আচ্ছা, কি কি সার প্রয়োগ করেন কুশার বাড়িতে?
ওই
কুশার বাড়িতে কি কি সার দেন?
আর ডেপ দেই, ইউরিয়া দেই, ফসফেট দেই, পটাশ দেই,
ও আচ্ছা আচ্ছা। এটা কয় মাসের খাত? এটা এক বছর।
এটা বছর খান লাগে।
কি নাম আপনার?
মোহাম্মদ আতিকুর রহমান।
আতিকুর রহমান। এটা কোন হাট?
জি, ভবানীগঞ্জ।
হাটটার নাম কি? ভবানীগঞ্জের হাট। এটা কি নীলফামারী থানা?
জি।
কত জোড়া দিচ্ছেন ভাইয়া?
ঘোড়া দিচ্ছি আশি টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, বিশ টাকা।
এটা কুশারি বুঝাই দাম?
হ্যাঁ, খুশা বুঝি দাম।
এটা কোন জাতের কুশারি?
এটা আসলে গান্ডারি, গান্ডারি।
এটা কি বাড়ির চাষ?
হ্যাঁ, বাড়ির চাষ।
কতগুলো বিঘা চাষ করছেন?
দেড় বিঘা।
দেড় বিঘা। খরচ কত হয়েছে আপনার?
খরচ মোটামুটি সত্তর পার হবে।
সত্তর পার। কয় মাস পর বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে এগারো মাস।
এগারো মাস পর। কিরকম লাভ হবে মনে হয়?
লাভ হবে মোটামুটি, লাভ ভালো হবে।
ভালো লাভ।
হ্যাঁ
আচ্ছা। দাদা কুশারি নেবেন নাকি?
হ্যাঁ, কুশারি নিব,
কয়টা কুশারি নেবেন?
একটাই নিব, টাকা কম তো।
একটাই নেবেন। আচ্ছা। তা কুশারি বিক্রি করবেন?
বিক্রি তো করি,
কত করে জোড়া বিক্রি করছেন?
বিভিন্ন দাম, সাইজ বুঝি দাম।
মানে সাইজ বুঝি দাম? বাড়ির জমিতে চাষ করছেন?
পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, ষাট, চল্লিশ, তিরিশও বিক্রি করি
আচ্ছা। কত বিঘা? ও, কত বিঘা চাষ করছেন?
আমি। অল্প আধা বিঘা,
আধা বিঘা। কেমন খরচ হয়েছে আধা বিঘায়?
আধা বিঘা খরচ হয়েছে প্রায় সাড়ে পাঁচ ছয় হাজারের মতো খরচ হয়েছে।
হচ্ছে। লাভ কিরকম হবে?
লাভ হবে আধা বিঘা মাটি খুব কম হইলেও আশি হাজার বেচামো।
লাভ হবে না? আশি হাজার বেচাইবেন তো ভালোই তো। এটা কয় মাস বাদ বিক্রি করতে হয়?
এগারো মাস।
এগারো মাস চলে। এরপরে কি চাষ করবেন জমিতে ওটাতে?
এরপরে আলু করি, রসুন করি, পেঁয়াজ করি।
ও আচ্ছা আচ্ছা, শস্য অন্য, বুঝতে পারছি।
হ্যাঁ, কেউ হয়তো আগা ফাগা বিক্রি করে দিয়ে ধানও গাড়ে।
ধানও কারে। ও আচ্ছা।
কুশারি কত করে বিক্রি হচ্ছে?
বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা এই
এটা সাইজ অনুযায়ী। এটা কোন জাতের কুশারি? এটা গ্যান্ডারি।
গ্যান্ডারি
এটা কি বাড়ির জমির?
বাড়ির জন্য।
কতগুলো জমি চাষ করছো?
এইটা বেশি করে নেবে আটজন বাড়ি,
আদন আদনে খরচ কিরকম হয়েছে?
প্রায় বিশ হাজারের মতন।
তোমার বিক্রি হবে কতগুলো?
মনে এলেন তোমার সরু বলি খরচ,
মানে লাভ হইবে কিরকম?
লাভ প্রায় এক বছরে আশি হাজার টাকা বেরোবে।
মোটামুটি ভালো হবে আশি হাজার। বাবা, নিজে বেচালে আশি হাজার, পাইকার নিলে একটু কম দেবে।
নিজে যদি বেচাই, নিজে পাইকারি দিলে খুশি হয়, ভালো মন্দ হয়, কারো ভালো হয়, কারো খারাপ হয়,
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর কারো খরচ হয় কম, নিজে করি পারে।
হুম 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 হুম।
এই।
ভাই কুশারি কত করে বিক্রি করছেন?
কুশাল যে যেরকম দিতেছে আঙ্কেল, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
পনেরো টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা।
জি,
এটা কোন জাতের কুশারি? এটা
এটা মিশ্রি ভোগ,
মিশ্রিভোগ। এটা কি বাড়ির চাষ করা?
বাড়ির চাষ করা।
কত বিঘা লাগাইছেন?
বিঘা মোটামুটি পনেরো দেড় বিঘা মাটি লাগাইছি।
কিরকম খরচ হয়েছে?
খরচ দেড় বিঘা মাটি মোটামুটি চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
চল্লিশ হাজার। আপনার কয় মাস ধরে জমিতে থাকে?
কয় মাস না, আমাদের একটা চারা তিন বছর হয়।
তিন বছর। একটা ছাড়াই?
একটা চারা তিন বছর, বছরে দুইবার কাটা যায় মাল,
দুই। ও আচ্ছা আচ্ছা। তো লাভ তো মোটামুটি হবে মনে হয়।
মোটামুটি লাভ হচ্ছে। এগুলো পঁচিশ টাকা আঙ্কেল।
পঁচিশ টাকা।
কোনটা নেবেন দেখেন, হাঁটা মাল কোথা বেড়ালে আমার।